অতিরিক্ত যত্ন, আপ্যায়ন, ভালোবাসার আতিশয্য বোঝাতে আমরা জামাই আদর শব্দ দুটি ব্যবহার করে থাকি। আচ্ছা, এর বদলে তো বৌমা আদর শব্দ দুটো ব্যবহার করা যায়, কিন্তু বেশিরভাগ বৌমারাই তো আর আদর পায় না। আদর দূরে থাক, তারা যে ওই পরিবারের একজন সদস্য এটাই তো স্বীকার করা হয় না। পান থেকে চুন খসলে শুনতে হয় ও তো পরের বাড়ির মেয়ে। নিজের জন্ম ভিটা, চেনা ঘর, বিছানা, অভ্যস্ত জীবন, মায়ের আদর, বাবার ভালোবাসা সমস্ত কিছু ছেড়ে একটা মেয়ে শ্বশুরবাড়ি যায় নতুন কিছু সম্পর্ক গড়ে তুলতে, নতুন সংসার সাজাতে। কিন্তু দিন শেষে সেই মেয়েটা পরের বাড়ির মেয়ে হয়েই থেকে যায়। রোজ এই নতুন মানুষগুলোর সাথে মানিয়ে নিতে নিতে, নিজেকে তাদের মনের মতো করে গড়ে তুলতে তুলতে ওই মেয়েটির নিজস্বতা একসময় হারিয়ে যায়। কখনো কখনো জোর করে নিজস্বতাটাকে হারিয়ে ফেলতে হয়। সমস্ত কিছু ছেড়ে বেরিয়ে আসতে হবে মেয়েটিকে। অচেনা অজানা মানুষগুলোর মনের মতো করে মানিয়ে নিতে হবে মেয়েটিকে। দিন শেষে খারাপ মেয়েটিই। আজকাল যুগ পরিবর্তন হয়েছে, অনেকেই বাড়ির বউকে নিজের মেয়ের মতোই আদরে যত্নে রাখেন। তবে সেটা সমাজের দশ শতাংশ মানুষ, বাকি নব্বই শতাংশ বৌমারা এখনো পরের বাড়ির মেয়ে। জামাইরা শ্বশুর বাড়ি গেলে বেছে বেছে সব থেকে ভালো বিছানা, বালিশ, বিছানার চাদর, এসি ঘর, ঠান্ডা জল, সব থেকে ভালো দোকানের মিষ্টি, পাঁঠার মাংস, বাজারের সব থেকে বড় ইলিশ বা রুই কাতলা, সব থেকে সুস্বাদু আম, সমস্তটাই শ্বশুর মশাই সারাদিন ধরে জোগাড় করতে ব্যস্ত থাকেন জামাইয়ের জন্য। আর শাশুড়ি মা রান্নাঘরে ঘেমে নিয়ে পদে পদে রান্না করে জামাইয়ের মুখে তুলতে ব্যস্ত থাকেন, এতটুকু যাতে জামাই বাবাজির যত্নে কোনো ত্রুটি না থাকে, তার আরামে যেন এতটুকু ব্যাঘাত না হয়, সেই দুশ্চিন্তায় তারা ব্যতিব্যস্ত। তাই তো এটা জামাই আদর। আর বৌমা, বৌমা এখানে এই জলের বোতলটা রাখলে কেন? এটা এখানে থাকে? না জানলে একবার জিজ্ঞাসা করে নিতে পারো না নাকি? বৌমা সকাল সাতটার মধ্যে স্নান করে পুজো দিয়ে আটটার মধ্যে ব্রেকফাস্টটা রেডি করে দেবে, বাবু টিফিন নিয়ে অফিস যাবে। বৌমা দুপুরবেলা কিসের শোয়া? আমাদের বাড়িতে দুপুরে কেউ শোয় না। বৌমা পেটির মাছটা তুমি নিলে কেন? ওটা বাবু ভালোবাসে খেতে, কাল থেকে বাবুর খাওয়া হয়ে যাওয়ার পরে খেতে বসবে। কি বলছো বৌমা, শাড়ি পরে গরম লাগছে? অভ্যেস নেই? অভ্যেস করো, আমাদের বাড়িতে অন্য পোশাক পরা যাবে না। এ কি, ধনেপাতা বড়া ভাজতে ভাজতে একটা বড়া মুখে দিয়ে দিলে, এটাও করে দিলে সব খাবার। শোনো, বাপের বাড়ির মতো এখানে চললে হবে না। এই তো বিয়ে হয়েছে ছ মাস হয়নি, এর মধ্যেই বাবা মাকে দেখার জন্য মনটা উসখুস করছে। এত মন উসখুস করলে সংসার করবে কি করে? বৌমা সারাদিন এত মায়ের সাথে ফোনে কথা কিসের? এত ফোনে কথা বলা আমাদের বাড়ি কেউ পছন্দ করে না বাপু। কি বলছিস বাবু, আজ অফিস থেকে ছুটি বলে বিকেলে বৌমাকে নিয়ে একটু বাজার থেকে ঘুরে আসবি? তুই একা যা না, ওকে সাথে নেওয়ার কোন দরকারটা আছে শুনি? নতুন বউ, এত বাড়ির বাইরে বেরোনো ভালো না, লোকে কি বলবে? নববিবাহিতা মেয়েটির নতুন জীবন নিয়ে দেখা সুন্দর মিষ্টি স্বপ্নগুলো রোজ একটু একটু করে না ফেরার দেশে পাড়ি জমায়।